এই লোকটা আমার মায়ের সাক্ষিকে মেরে ফেলেছে, ওকে তাড়াতাড়ি জেলে ঢুকান ইন্সপেক্টর। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো যে দুর্গা বৈদেহী মুখার্জিকে জড়িয়ে ধরে বলছে, আমি না তোদের বাড়ির পেছনে একটা দেখতে পেয়েছি। বৈদেহী বলে, কি কি দেখতে পেয়েছ? ওইদিকে প্রীতির হাজব্যান্ডও জানতে চায়, কি দেখেছো তুমি বলো তো? তখনই দুর্গা বলে, আমি একটা নারিকেল গাছ দেখেছি, জানিস তো আমি কিন্তু খুব গেছো মেয়ে, আমি সাই করে উঠে যাব। বৈদেহী মুখার্জি বলে, তুমি সাই করে উঠে যাবে, তারপর? দুর্গা বলে, তারপর আমি সাই করে আবার নেমে যাব, আর পিঠে থাকবে অনেকগুলো ঝুনো, ঠিক তোর মতন। বৈদেহী বলে, আমি ঝুনো? হ্যাঁ। দুর্গা বলে, তুমি তো ঝুনোই, তুমি ঝুনো না তো কি? ওইদিকে দেখা যায় সবাই হাসতে থাকে। বৈদেহী দেবুদার দিকে তাকিয়ে বলে, দেবু তুমি হাসছো? তারপরে দেখা যায় সমরেশের দিকে তাকিয়ে বলে, জামাই তুমিও হাসছো? তোমরা সবাই আমাকে নিয়ে মজা করছো, এইটা কিন্তু ঠিক হচ্ছে না। কৌশিকী তুমি ওকে সাবধান করে দাও, এই মেয়ে কিন্তু অনেক বেয়াদবি করছে। ওইদিকে কাকন আর সংকল্পকে নিয়ে জগদ্ধাত্রী মুখার্জির কাছে যায় কৌশিকী। কৌশিকী জগদ্ধাত্রীর কাছে গিয়ে বলে, তুমি তো ওর টিচার ছিলে, তুমি ওকে আজকে আশীর্বাদ না করলেই নয়, তুমি ওকে আশীর্বাদ করো, তোমার আশীর্বাদ ওর খুবই প্রয়োজন। ওই দিক থেকে প্রীতি এসে বলে, 20 কি 21 বছর হবে ওর হাত উঠে না, ও কিভাবে আশীর্বাদ করবে শুনি? কৌশিকী বলে, করবে, ওর আশীর্বাদ যে ওর অনেক প্রয়োজন। তখনই ইশারা করে কাকনকে যেন জগদ্ধাত্রীর হাতটা উঠিয়ে কাকন নিজের মাথায় রাখে। তারপরে দেখা যায় কাকন জগদ্ধাত্রীর হাতটি নিজের মাথায় রাখে, সাথে সাথে সংকল্পের মাথাতেও হাত দিয়েও আশীর্বাদ নিয়ে নেয়। এরপরই দেখা যায় মেহেন্দি দৌড়ে এসে বলে, কোথায় কোথায় আমাদের বাড়ি মেয়ে এসেছে, ও মা রাজকুমারী, কি সুন্দর লাগছে রাজকুমারীকে, রাজকন্যা, তা আমাদের জামাই তো এ বাড়ির রাজা হবে তাই না? জামাই হয়ে এ বাড়িতে বসে বসে ঘর জামাই হয়ে থাকবে, কি বলেন সবাই? কৌশিকী বলে, তুমি কিন্তু বেশি কথা বলছো, একদম কথা কম বলবে। মেহেন্দি বলে, আমি এখন আর ছোট নেই, আপনি সবসময় বকাঝকা করেন, আপনি আপনার লিমিটে থাকবেন। কৌশিকী বলে, আমি যদি আমার লিমিটে থাকি তাহলে তোমাকে বাড়ি থেকে বের করে দিতে হবে, বুঝলে? ওইদিকে এ কথা শুনেই সিটি বাজায় দুর্গা। দুর্গা বলে, কি দিয়েছিস রে, কি দিয়েছিস? অমনি দেখা যায় মেহেন্দি দুর্গাকে বলে, এই মেয়ে, তুমি একদম বাজেভাবে কথা বলবে না, তুমি আমাদের পরিবারের সাথে যাও না, তুমি একদম বাজেভাবে কথা বলো, কোথা থেকে শিখেছো এইসব? তখনই দুর্গা বলে, হ্যাঁ আমি কিভাবে যাব, আমি তো এতিমখানায় ছিলাম তাই না? আর শোনো, আমি অশিক্ষিত নই, ঠিক আছে, তবে হ্যাঁ এতিমখানায় বড় হলে বুঝতে যে দুবেলা খাওয়ার জন্য কতটা যুদ্ধ করতে হয়, কিভাবে খাবার আসে।
আর তুমি কি জানো না আমাকে কেন এতিমখানায় থাকতে হয়েছে? আমাকে যে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল ছোটোবেলাতেই, তুমি কি সেসব জানো না নাকি? তখন তো আমার দাদু মানে ওই গুগলো বুড়োটাই আমাকে এতিমখানায় দিয়ে এসেছিল। আর এই যে কৌশিকী, সে তো আমার মায়ের থেকেও বেশি অবদান আমার জীবনে। সে আমার জন্য যা করেছে আর তার জন্যই তো আজকে এখনও আমি বেঁচে আছি। আর শোনো, আমার মায়ের অপরাধীদের খোঁজার চেষ্টা করা হচ্ছে, তাছাড়া খুঁজবই বা কি? আমি তো জানি কে বা কারা আমার মাকে মারার চেষ্টা করা হয়েছে। ঠিকমতো আমি সবাইকে ঠিক জেল হাজতে নিয়ে যাব, এই কথাটা মনে রেখো। ওই দিক থেকে কৌশিকী বলে ওঠে, হ্যাঁ দুর্গা একদম ঠিক বলেছে। দুর্গাকে ছোটবেলায় মারার চেষ্টা করেছিল এই বৈদেহী মুখার্জি, উৎসব মুখার্জি আর মেহেন্দি মুখার্জি। এদের কারণে দুর্গাকে এতিমখানায় রেখে আসতে আমরা বাধ্য হয়েছিলাম। মেহেন্দি তখন বলে, বড়দি আপনি মুখ সামলে কথা বলুন, না জেনে আমাদের সম্বন্ধে এসব বলবেন না। আপনি কিভাবে এতটা শিওর হলেন? তখন কৌশিকী বলে, আমি সবই জানি বুঝলে, আমি সবই জানি, তুমি আর এখন কথা বাড়িও না। ওইদিকে ডিপার্টমেন্টের লোক দুর্গার কাছে ফোন করে বলে যে অশ্রুকন্যার বাড়ির আশেপাশে একজনকে দেখা যাচ্ছে। তখনই দুর্গা তাদেরকে বলে, খবরদার কাউকে ঢুকতে দিবে না, আমি কিছুক্ষণ পরেই চলে আসছি। এরপরে বাড়ির সবাই জিজ্ঞেস করে কি ব্যাপার, কে ফোন করেছিল? কিন্তু দুর্গা কাউকে কিছু বলে না, বলে না কিছু না, এমনি দরকারি একটা ফোন ছিল তাই আর কি। কিন্তু কৌশিকী আর স্বয়ম্ভু মুখার্জি কিছুটা বুঝতে পেরেছে যে কিছু একটা ঘটেছে। ওইদিকে দিব্যা সেন অশ্রুকন্যাকে মারার জন্য উঠে পেরে লেগেছে। সে উৎসবকে দিয়ে অশ্রুকন্যাকে গুলি করাবে, আর তখনই দুর্গা উৎসবকে ধরে নিয়ে গিয়ে জেল হাজতে দিয়ে আসবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।